আপনি শীতকালে লোকাল ঘাসের বীজ চাষ করে কাঙ্ক্ষিত ফলন পাচ্ছেন না? গবাদি পশুর স্বাস্থ্য রক্ষার্থে শীতকালে কাঁচা ঘাস খাওয়াবেন তা নিয়ে চিন্তায় আছেন? ভাবছেন নিজ জমিতে সেরা ঘাসটি চাষ করে গরু ছাগলকে কাঁচা ঘাস খাওয়াবেন? সেই ধারাবাহিকতায় আমরা Beauty Agro ফার্ম নিয়ে এসেছি সম্পূর্ণ ইন্ডিয়া থেকে আমদানিকৃত শীতকালীন হাইব্রিড জুই ঘাসের বীজ। শীতকালে চাষ করার সবচেয়ে সেরা এবং উপযোগী আমাদের এই দ্রুত ফলনশীল হাইব্রিড জুই ঘাসের বীজ। আমাদের এ বীজ মাটিতে পর্যাপ্ত রস থাকলে মাত্র 35 থেকে 40 দিনেই খাওয়ানোর উপযুক্ত হয়। এ ঘাস নরম ও সুস্বাদু হওয়ায় গরু এবং ছাগলে খুব ভালো খায়। শুধু তাই নয়, আমাদের এ উচ্চ ফলনশীল হাইব্রিড জুই ঘাসের 1 কেজি বীজ দিয়ে 3 শতাংশ জমিতে চাষ করতে পারবেন। তাই আর দেরি না করে অর্ডার করতে কল করুন অথবা মেসেজ করুন আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে।